আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। অনেকদিন পর ভিডিও নিয়ে আসছি আপনাদের সাথে। আজকে তেমন কোনো গুরুত্বপূর্ণ বিষয় না, আপনারা টাইটেল দেখে বুঝতে পেরেছেন কি নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি। সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যে ফেসবুক অ্যাপ থেকে আমরা পেজের অ্যাক্সেস দিতে পারছি না, বা যারা জানি না কিভাবে ফেসবুক পেজের অ্যাক্সেস দিব, আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি।
প্রথমে আপনি ফেসবুক অ্যাপে চলে যাবেন। ফেসবুক অ্যাপে আসার পর মেনুতে ক্লিক করবেন। মেনুতে আসার পর আপনি যে পেজের অ্যাক্সেস দিতে যাচ্ছেন সেই পেজটা সুইচ করবেন। পেজটা সুইচ করার পর প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাবেন। আবার মেনুতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর টুলস যে অপশনটা দেখতে পাচ্ছেন, সাপোর্ট, তারপর টুলস, এই টুলসে ক্লিক করবেন। স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর পেজ অ্যাক্সেস যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেজে কে কে যুক্ত আছে। এখন যেহেতু আমি একজনকে অ্যাক্সেস দিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে অ্যাড নিউ যে অপশনটা আছে প্রথমে একদম উপরে সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট, এখানে প্রথমে নামটা লিখবেন। নামটা সার্চ করার পর প্রথমে আমার যে আইডিটা অ্যাক্সেস দিতে চাচ্ছি সেটা শো করতেছে, সেটা ক্লিক করলাম। ক্লিক করার পর এই আইডির লিঙ্কটা কপি করব। কপি হয়ে গেলে তারপর আবার প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে যাব। নিচে স্ক্রল করব, টুলস, টুলসে ক্লিক করব, পেজ অ্যাক্সেস এখানে ক্লিক করব, অ্যাড নিউ, নেক্সট। যেহেতু আইডিটা আসতেছে না, কোনোভাবে আসতেছে না, সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন। যেহেতু পেজটা কোনোভাবেই আসতেছে না, সেই ক্ষেত্রে করণীয় কি? সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে আপনারা ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনারা এখানে ফেসবুক ডট কম লিখবেন। আপনার আইডিটি যদি লগ ইন না থাকে তাহলে লগ ইন করে নেবেন। ফেসবুক ডট কমে লগ ইন করার পর আপনার ডেস্কটপ মোড করে নেবেন। অবশ্যই ডেস্কটপ মোড করে নেবেন, এটা না হলে হবে না। ডেস্কটপ মোড করার পর আপনারা প্রথম যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাই ক্লিক করবেন, মেনুতে ক্লিক করবেন, স্ক্রল করবেন, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন, স্ক্রল করবেন, পেজ অ্যাক্সেস যে অপশনটা দেখতে পাচ্ছেন এটাই ক্লিক করবেন। আপনার এই বিষয়টা খেয়াল করবেন, অবশ্যই ডেস্কটপ মোড থাকতে হবে। অ্যাড নিউ, নেক্সট, এইখানে আমরা ওনার নামটা লিখব। দেখতে পাচ্ছেন ওই আইডিটা কিন্তু ফেসবুক অ্যাপ থেকে শো করতেছিল না, এখন কিন্তু ওই আইডিটা শো করতেছে। আইডিটা ক্লিক করবেন।
নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ফুল অ্যাক্সেস। আপনি যদি ওনাকে এডিটর হিসেবে রাখতে চান তাহলে আপনারা গিভ অ্যাক্সেসে ক্লিক করবেন। আর যদি আপনারা যদি ফুল অ্যাক্সেস দিতে চান তাহলে এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার পর গিভ অ্যাক্সেস দিবেন। আমি যেহেতু ওনাকে ফুল অ্যাক্সেসটা দিতে যাচ্ছি সেই ক্ষেত্রে এটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর গিভ অ্যাক্সেস যে অপশনটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, আপনার আইডির যে পাসওয়ার্ডটা আছে সেটা দিয়ে দিবেন। এখানে পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে যে কনফার্ম অপশনটা দেখতে পাচ্ছেন এই অপশনটায় ক্লিক করবেন। ক্লিক করার পর ফেসবুক আপনার থেকে ভেরিফিকেশন ওটিপি বা ইমেল কোড যে কোনো একটা চাইতে পারে, সেটা দিয়ে কনফার্ম করে নেবেন। কনফার্ম হয়ে গেলে ওনার এখানে একটা নোটিফিকেশন যাবে। নোটিফিকেশন যাওয়ার পর উনি অ্যাকসেপ্ট করলে আপনার পেজে যুক্ত হতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন কীভাবে আপনার ফেসবুক পেজের অ্যাক্সেস দিবেন অন্য কাউকে।